নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আমাদের রাজ্য সরকারের তরফ থেকে প্রকাশিত হওয়া হেলথ রিক্রুটমেন্ট সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে। প্রিয় অল অফ you candidate, আপনারা সকলে দেখুন, আমাদের রাজ্যে ব্যারাকপুর, কৃষ্ণনগর এবং হুগলির আরামবাগে ইসিএইচএস পলিক্লিনিকে নতুন করে কর্মী নিয়োগের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমাদের রাজ্যে ইসিএইচএস পলিক্লিনিকে ওআইসি, মেডিকেল, প্যারামেডিকেল এবং নন মেডিকেল স্টাফের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং নতুন করে কিন্তু নিয়োগ করানো হচ্ছে। প্রিয় ক্যান্ডিডেট, এবার আমরা আপনাদের প্রত্যেকের সাথে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে একদম ডিটেলসে আলোচনা করব। এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে থাকছে এখানে কোন কোন পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্রত্যেকটা পোস্ট অনুযায়ী এখানে কতগুলো শূন্যপদ থাকবে, প্রত্যেকটা পোস্ট অনুযায়ী প্রত্যেক মাসের শেষে আপনারা কত টাকা বেতন পাবেন, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় এবার দেখে নেওয়া যাক। প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে প্রথম পোস্টটি হচ্ছে ওআইসি পলিক্লিনিক। এই ওআইসি পলিক্লিনিকের জন্য তিনটি শূন্যপদ রয়েছে, প্রত্যেক মাসে বেতন থাকছে 75,000 টাকা। দ্বিতীয় পোস্টটা হচ্ছে মেডিকেল স্পেশালাইজড। এই মেডিকেল স্পেশালাইজড এই পদের জন্য দুটি শূন্যপদ রয়েছে, প্রত্যেক মাসে বেতন থাকবে 1 লক্ষ টাকা। তৃতীয় যে পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তৃতীয় পোস্টটা হচ্ছে মেডিকেল অফিসার। এই মেডিকেল অফিসার পোস্টের জন্য আপনারা ছটি শূন্যপদ দেখতে পাবেন, প্রত্যেক মাসে বেতন থাকবে 75,000 টাকা। পরবর্তী পোস্ট হচ্ছে গাইনোকোলজিস্ট। এই পোস্টের জন্য একটি শূন্যপদ থাকছে, প্রত্যেক মাসে বেতন থাকবে 1 লক্ষ টাকা। ডেন্টাল অফিসার এই পদের জন্য একটি মাত্র শূন্যপদ আপনারা সকলে দেখতে পাবেন, প্রত্যেক মাসে বেতন থাকছে 75,000 টাকা। ডেন্টাল হাইজিনিস্ট এই পদের জন্য শূন্যপদ থাকছে একটি, প্রত্যেক মাসে বেতন থাকবে 28,100 টাকা। এখানে লাস্ট যে পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেই পোস্টটা হচ্ছে চৌকিদার। এই চৌকিদার পোস্টের জন্য আপনারা একটিমাত্র শূন্যপদ দেখতে পাবেন। প্রত্যেক মাসে এখানে আপনাদের জন্য ফিক্সড স্যালারি থাকছে 16,800 টাকা। এবার আপনাদের সকলকে বলে রাখি, এই চৌকিদার পোস্টটা কিন্তু একটি গ্রুপ ডি লেভেলের চাকরি। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা প্রত্যেকে তাহলে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এই পোস্টগুলি হচ্ছে এই গুরুত্বপূর্ণ চাকরি সংক্রান্ত নতুন নিয়োগের বিজ্ঞপ্তি, যেখানে আপনারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে মেল ফিমেল সকল ক্যান্ডিডেট প্রত্যেকের জন্যই কিন্তু পোস্ট রয়েছে। এখানে মেল এবং ফিমেল প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবেন। যদি আপনার মধ্যে শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে, আপনারা শুধুমাত্র ভারতবর্ষের নাগরিক হলেই পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই এখানে আবেদন করতে পারবেন। চলুন তাহলে প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই এবং প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা আরও ডিটেলসে দেখে নিই। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা সকলেই কিন্তু অনস্ক্রিনে প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন। আপনারা দেখুন, Government of India, Ministry of Defence, Ex Serviceman Contributory Health Scheme, Station Headquarter, ECHS Cell, ব্যারাকপুরের তরফ থেকেই কিন্তু এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যেখানে ওআইসি পলিক্লিনিক এই পদের জন্য তিনটি শূন্যপদ আপনারা প্রত্যেকে দেখতে পাবেন, যেখানে 75,000 টাকা প্রত্যেক মাসে বেতন থাকবে, মিনিমাম কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশান, এর পাশাপাশি ডিফেন্স অফিসার ড্রয়িং পেনশন এটা করা থাকলে এখানে আবেদন করতে পারবেন। দ্বিতীয় যে পোস্টের জন্য রিক্রুটমেন্টের নোটিশটা প্রকাশিত হয়েছে সেই পোস্ট হচ্ছে মেডিকেল স্পেশালাইজড। এই পদের জন্য দুটো শূন্যপদ আপনারা প্রত্যেকে দেখতে পাবেন। 1 লাখ টাকা প্রত্যেক মাসে বেতন থাকছে। এখানে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান এমডি এবং তার সাথে অবশ্যই 5 বছরের এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবেন। তৃতীয় পোস্ট হচ্ছে মেডিকেল অফিসার। এই পোস্টের জন্য ছটি শূন্যপদ আপনারা প্রত্যেকে দেখতে পাবেন। 75,000 টাকা প্রত্যেক মাসে বেতন থাকছে। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে এমবিবিএস অ্যান্ড 5 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে। পরবর্তী পোস্ট হচ্ছে গাইনোকোলজিস্ট। এই পোস্টের জন্য একটি শূন্যপদ আপনারা সকলে যেমন দেখতে পাবেন। এই গাইনোকোলজিস্ট পোস্টের জন্য প্রত্যেক মাসে বেতন থাকবে 1 লাখ টাকা। এখানে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান এমডি অথবা MS in specialized concerned and DNB and 5 বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পোস্ট হচ্ছে ডেন্টাল অফিসার। এই পদে আপনি যদি আবেদন করতে চান, একটি মাত্র শূন্যপদ যেমন দেখতে পাচ্ছেন, 75,000 টাকা প্রত্যেক মাসে বেতন থাকছে। এখানে minimum education qualification BDS আর এমডিএস, এর সাথে অবশ্যই 5 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে। নেক্সট যে পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পোস্টটা হচ্ছে ডেন্টাল হাইজিনিস্ট। এই পদের জন্য একটি শূন্যপদ থাকছে, প্রত্যেক মাসে বেতন থাকবে 28,100 টাকা।
এই পোস্টে আবেদনটি করবার জন্য মিনিমাম এডুকেশান কোয়ালিফিকেশান যেটা প্রয়োজন সেটি হচ্ছে ডিপ্লোমা ইন ডেন্টাল হাইজিনিস্ট। এর সাথে অবশ্যই ক্লাস 1 DH or Dora course এবং 5 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তী যে পোস্টটার জন্য রিক্রুটমেন্টের নোটিশটি প্রকাশিত হয়েছে সেই পোস্টটা কিন্তু একদম নন মেডিকেল পোস্ট, মানে নন মেডিকেল স্টাফের জন্য পোস্ট। এই পোস্টটা হচ্ছে চৌকিদার। এই পোস্টটা হচ্ছে একটা গ্রুপ ডি লেভেলের পোস্ট। এখানে একটিমাত্র শূন্যপদ যেমন আপনারা সকলে দেখতে পাচ্ছেন। এখানে প্রত্যেক মাসে বেতন থাকবে 16,800 টাকা। আর এখানে আবেদন করবার জন্য মিনিমাম এডুকেশান কোয়ালিফিকেশান থাকতে হবে অষ্টম শ্রেণী পাস, মানে ক্লাস 8 পাস, আর তার সাথে জিডি ট্রেড এইটা থাকতে হবে, তাহলেই আপনারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। প্রিয় ক্যান্ডিডেট, আমি এতক্ষণ পর্যন্ত যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সকলের সাথে আলোচনা করলাম সেটা একটি শর্ট অফিসিয়াল বিজ্ঞপ্তি। আপনারা যদি সম্পূর্ণ ডিটেলসে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা চেক আউট করতে চান তাহলে ECHS সেলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে www.echs.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটা আপনারা যদি চেক আউট করেন তাহলে সম্পূর্ণ ডিটেলসে কিন্তু আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা চেক আউট করতে পারবেন। আর আপনারা দেখুন প্রত্যেকে ব্যারাকপুরে একটি মোবাইল নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। এই মোবাইল নাম্বারে কিন্তু আপনারা ফোন করে সম্পূর্ণ বিস্তারিত ডিটেলস জেনে নিতে পারবেন। এছাড়া এখানে ইমেল আইডিও কিন্তু একটা দেওয়া রয়েছে, এখানেও আপনারা মেল করে সম্পূর্ণ ডিটেলসটা জেনে নিতে পারবেন। এবার আপনাদের সকলকে বলে রাখি, এখানে আবেদনটি করবার লাস্ট ডেটটা আপনারা কিন্তু সকলেই মনে রাখবেন। এখানে লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান হচ্ছে 25শে জুন 2025। আপনাদের সকলকে কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। বাই পোস্ট বা বাই হ্যান্ডের মাধ্যমে আপনাদের কিন্তু আবেদনপত্র জমা করতে হবে 25শে জুন 2025-এর মধ্যে। এবার আপনারা সকলে দেখুন, অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু ইন্টারভিউ সম্পূর্ণ ডিটেলস বিস্তারিতভাবে বলা হয়েছে। ইন্টারভিউ ডেট, টাইম, ভেন্যু সবই কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে একদম সম্পূর্ণ ডিটেলসে বলা রয়েছে। আপনারা দেখুন, আপনাদের ইন্টারভিউটি হবে third week of July 2025, মানে জুলাই মাসের থার্ড উইকে ইন্টারভিউ কিন্তু অনুষ্ঠিত হবে। সম্পূর্ণ ডিটেলস জেনে নেওয়ার জন্য আপনাদের কিন্তু আবেদনটি করবার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা খুব ভালোভাবে চেক আউট করতে হবে। আপনারা ECHS এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নিজেরা চেক আউট করতে পারেন। এছাড়াও আপনারা আজকের ভিডিওর ঠিক নিচের থাকা যদি ডেসক্রিপশান বক্সটা চেক করেন তাহলে সেই ডেসক্রিপশান বক্স থেকে আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার যে PDF link সেটা কিন্তু পেয়ে যাবেন এবং সেখান থেকে খুব সহজেই আপনারা সকলে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা নিজেরাই ডাউনলোড করতে পারবেন।
যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই আবেদন করে দেবেন। আবেদনটি করবার আগে বারবার বলছি, অফিসিয়াল বিজ্ঞপ্তিটা কিন্তু চেক আউট করে নেবেন। আজকের এই চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তিটা ছিল আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের একটি নতুন চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি, যেটা নিয়ে আমি কিন্তু আপনাদের প্রত্যেকের সাথে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করে দিয়েছি। আজকের এই গুরুত্বপূর্ণ চাকরি সংক্রান্ত ভিডিওটা আপনাদের কাছে যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে চাকরিহীনতার বাজারে আপনারা প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনারা জানেন, এই চাকরিহীনতার বাজারে একটা চাকরির আপডেট যেমন আপনাদেরকে মোটিভেট করে, তেমনি আপনাদের দেওয়া একটা লাইক, শেয়ার এবং একটি সাবস্ক্রিপশানও আপনাদের জন্য নতুন চাকরির খোঁজ এনে দিতে আমাদেরকেও অনেকটা মোটিভেট করে। আপনারা যদি চান আপনাদের প্রত্যেকটা জেলার সরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের একাডেমি Job Tutorial Academy-কে একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন এই ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন পাওয়ার জন্য। আজকে তাহলে এই পর্যন্ত। আবারও আগামী দিন নতুন কোনো চাকরির নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আপনাদের একাডেমির খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। Thank you universe. ধন্যবাদ সবাইকে।